দেশে চাকরিজীবী ছেলে খুঁজতে গেলে 100 জনের মধ্যে 80 জনে বইসে। মেয়েরা চিন্তা করে বিয়ের পর জামাইয়ের কাঁধে বসবে কিভাবে কষে। আমরা বেকার খুঁজতে গিয়ে পাঁচজন পেলাম, তার মধ্যে একজন হলো সাংবাদিক, দ্বিতীয় জন হলো সফল উদ্যোক্তা, আর তৃতীয় জন হলো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর। চতুর্থ জন যে থাকে সে হলো বইমেলায় বই বিক্রি করতেছে, আর পঞ্চম জন হলো সে রানিং সহসভাপতি। তো আজকে আমরা চলে আসছি এই বেকার ছেলেপেলেদেরকে খুঁজে নিয়ে তাদের ভবিষ্যৎ জানতে, যে তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে, কিভাবে দিনকাল কাটাচ্ছে সেটা জানতে। তো ভাই, আপনার নাম কি?
নামের কথা বাদ দেন, আমি একজন বেকার, এটাই আমার পরিচয়। মা বাবা বাড়িতে ঝাড়া দেয়, বারবার মারে, সমাজে কোনো আমার মূল্য নাই, কেউ মেয়ে দিতে চায় না আমাকে।
এটা ভাই খুবই দুঃখের বিষয়। তো ভাই, বর্তমানে আপনি এখন কি করতেছেন?
ডাক্তারে পড়তাছি ভাই, মেডিকেলের স্টুডেন্ট।
যাক ভাই, তাহলে তো দ্রুতই আপনার একটা ভবিষ্যৎ ফিউচার আসতে চলেছে। তাহলে ভাই, এরপরে আপনার পরিকল্পনাটা কি?
বর্তমানে সময়টা ঠেলা দেয় পার করতে পারতাছি না, আবার ভবিষ্যতে কয়ে দিতেছি।
বর্তমান খারাপ যাইতেছে, এটা তো ভালো হয়ে যাবে ভবিষ্যতে। তাহলে যে আপনি ডাক্তারি পড়তেছেন, আপনার তো একটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা থাকার কথা যে আপনি ভবিষ্যতে কি হবেন, ভালো একটা ডাক্তার হবেন কিনা এরকম।
ভাই, আমার ডাক্তার হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার বাপে বাজারে গিয়া কয় আমি ডাক্তারে পড়তাছি, এটা খুব ভালো শোনা যায়, এ লাগে আমার গাড়ির উপর জোর করে পড়াইতাছে।
তো ভাই, আপনি যখন ডাক্তার হয়ে যাবেন তখন তো আপনার একটা ভালো একটা ফিউচার আসবেই।
ভাই, সারা না কোনো লাভ নাই। আমার দুই ভাই মেডিকেলে পড়ছে, একটা বাইত বয়ে রইছে, মাঝে মাঝে কোম্পানির স্লিপ কাটে, আর একটা মো গামছা বাইদা রাজমিস্ত্রির কামো যা, বাড়ির থেকে তো বাইরে না।
ডাক্তারি হইরা তো ডাক্তার হবার পাইছেন না, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। তা ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভাই, আমি চিন্তা ভাবনা করছি সেমিস্টার পরীক্ষাটা বাদ দা, এই সবজির কাজে লাগবে।
ডাক্তারি পড়ছেন ভাই, ভালো একটা ডাক্তার হবেন, বড় ডাক্তার হবেন, তা না আপনি সবজি বিক্রি করতে চান। তাহলে ভাই আপনি সবজি বিক্রি করেন, আমি যাইগা, আমার আরো দুই তিনজন বেকার পোলাপান আছে, ওদের সাথে আমি কথাটা বলে আসি। তো ভাই, ইতিমধ্যে আমরা জেনে আসলাম একজন ভাইয়ের কাছে যে তার পক্ষে ডাক্তারি পড়া সম্ভব না। তারও দুইটা ভাই ডাক্তারি পড়ালেখা করে এখন বেকার বসে রয়েছে, বিভিন্ন পেশায় নিয়োজিত। সে এখন সবজি বিক্রি করবে, তার পক্ষে এখন আর ডাক্তারি করা সম্ভব না। এই জন্য আমরা চলে আসছি একজন অরিজিনাল ডাক্তারের কাছে, ডাক্তার হওয়া যে আসলেই সম্ভব সেটা প্রমাণ করার জন্য। তো ভাই, আপনি বর্তমানে কোন পেশায় আছেন?
ভাই, আমি এখন সদর হাসপাতালের নার্স।
ছেলে মানুষ আবার নার্স হয় কি ফেলে?
নার্সিং এর মধ্যে তো ছেলে মানুষই বেশি পড়ে, তাহলে ছেলে মানুষ কেন নার্স হতে পারবে না?
তা তো ঠিকই তো, ছেলে মানুষ নার্সিং রুমে পড়ে নার্স হতে তো পারবেই। ভাই, আপনি একটা সরকারি চাকরি করতেছেন, ভালো বেতন পান মনে হয়, তাহলে আপনি যেদিকে তাকাবেন সেদিকে তো আপনার সুখ আর সুখ। তো ভাই, আপনার এই চাকরি পাওয়ার গল্পটা কি?
স্যার কি ভাড়া লাইন কি, সার্কুলার আসলো, মামুর কাছে বললাম, আবেদন করলো, বললো কিছু টাকা ম্যানেজ কর, ব্যাস চাকরি হয়ে গেল। আর ওই এক বছরেই টাকাগুলো উঠে এলিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাবজাব লাইন না? তো ভাই, আপনি পড়ালেখা করছেন কোন প্রতিষ্ঠানে?
জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে হিসাব বিজ্ঞানে পড়েছি।
ও ভালো, হিসাব বিজ্ঞানে পড়ে ডাক্তার।
হিসাব বিজ্ঞান তো কোনো কথা না, কথা হলো যত টাকা দিয়ে ঢুকবা অত টাকা কামাইতে পারবা।
হ্যাঁ, চাকরি তো বেতন চুক্তি, যা বেতন আপনি তো তাই পাবেন। এটা তো ব্যবসা না যে বেশি টাকা খাটাইলে বেশি টাকা ইনকাম করতে পারবেন।
ভাই, তুমি তো বুঝো না, আমার মামু যদি আর একটু পাওয়ার থাকতো তাহলে আমি এমবিবিএস ডাক্তার হইতাম, আর কলমের খুচা মারলি 500।
থাক ভাই, আপনার সাথে আবার থাকা যাবে না, যদি আপনি কলমে গুতা মারেন আমার 500 দিতে হবে, আমি যাই গিয়া।